আসলে আজকে সকাল থেকেই মোটামুটি রোদ আর মেঘের খেলা দেখা যাচ্ছে, তো কখন যে বৃষ্টি নামে তার কোনো কিছু বোঝা যাচ্ছে না। দেখুন আকাশে প্রচুর মেঘ, বাট সূর্যের দেখা নাই। তো মূলত আসলে ব্রোডিং, আপনারা ব্রোডিংয়ে এই ব্রয়লারের মুরগির বাচ্চাকে কয়দিন ব্রোডিংয়ে রাখলে স্বয়ংসম্পূর্ণ হবে, অনেকে আমার কাছে জানতে চান। তো আমি আসলে সবাইকেই সাজেস্ট করব 5 দিন ওদেরকে সর্বোচ্চ তাপমাত্রায় রাখতে হবে, মানে লাইটের আলোতে রাখতে হবে। তবে দিনে যদি রোদ থাকে লাইট দিবেন না, এটা আমি প্রথম থেকেই বলে আসছি। কিন্তু রাত্রে অবশ্যই লাইট জ্বালিয়ে দিবেন। তবে 3 দিন পর থেকে একটু একটু করে জায়গা বড় করে দিতে হবে। এই যে যেমন দেখুন, আমি আজকে কিন্তু 6 দিন চলতেছে, 6 দিনের শুরুতেই তো আমি কিন্তু জায়গা 2 দিন আগেই অনেকটাই বড় করে দিছি। ধরুন এখানে প্রায় 4 হাত বাই 5 হাত জায়গা আছে। তো এই জায়গাটার ভিতরে আমি 200 মুরগির বাচ্চা ছেড়ে দিছি। তো মনে হয় যে ঠিক আছে, তো ধীরে ধীরে একটু জায়গা বড় করে দিতে হবে আর কি।